আজকে এসেছি পাটুলি ট্রেড ফেয়ারে, জানি না যাক কি কি রিজনেবল প্রাইসে কি পাওয়া যায়। আইডিয়া ছিল না এখানে ঢোকার জন্য এই টিকিট কাউন্টারে টিকিট কেটে নাকি ঢুকতে হবে। কাউন্টারে ঢোকার আগে আটকে দিয়েছিল, মানে ভেতরে যাওয়ার আগে। দেখি কত টাকা করে টিকিট, 30 টাকা করে টিকিট লাগবে। বিজনেস মানে কত রকম ভাবে মানুষ পয়সা কামাতে পারে সেটা হচ্ছে এখান থেকে আমি জানতে পারছি। মানে যত সময় যাচ্ছে কি কি ভাবে মানুষ বিজনেস করতে পারে সেটা জানার। কারণ একটা ফেয়ারে আসার জন্য যে টিকিট কাটতে লাগে সেটা আমার জানা ছিল না।
এই জায়গাটা তো দেখে মনে হচ্ছে ব্যাংকক স্টাইলে সবকিছু থাকে, যা যা ফুড, ড্রাই ফ্রুট, দেখে মনে হচ্ছে আমি ব্যাংককে চলে এসেছি।
हार्ट के लिए है, हार्ट के लिए, हार्ट के लिए, वो कैंसर के लिए जो है।
হার্ট কে লিয়ে, হ্যাঁ। এটার নাম হচ্ছে কুজি বেরি। খেতে বাট হ্যাঁ, যেই জিনিস খেতে ভালো হয় না সেই জিনিসগুলোই হার্ট, ক্যান্সার সবকিছুর জন্য ভালো হয়। দেখে কেমন লাগছে তোমাদের বলো। আমি সবটা দেখার পরে কি কি কিনবো আমি দেখছি এবারে। এই ব্যাগের দোকানটা দেখে মনে হলো যেন আমি শ্রীরাম মার্কেটে চলে এসেছি। কোনো মানে ব্র্যান্ডের নাম নেই, সবই ফ্যাশনেবল নর্মাল। সেগুলোর দাম লিখেছে 1500, 2000, ছোট ছোট ব্র্যান্ড, মানে ছোট ছোট ব্যাগের তো কোনো মানে নেই। যখন আমি 30 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকেছি তখনই বুঝতে পেরেছি সব কিছুর দাম বেশি। বিগ ঝিক বিগ ঝিক বিগ, এগুলো দেখে মনে হচ্ছে ডান্স করতে। এত ভালো ভালো মিষ্টি। What's price?
250 gram 750 rupee.
250 grams one.
750।
এ বড় লোক মেলাতে এসে গরিব লোকেদের মানায় না, সব দাম বেশি, 750, 800, 900 ছাড়া কেউ কিছু চেনেই না, জানেই না। এখানে যা হাত দিচ্ছে তাতেই দাম বেশি।
আমি বলি অমনি
ये कितने करके भैया?
850 का। ये भी रिवर्सिबल है, बहुत सारी है। Sunday Monday rap उसका
How sweet.
लगा के दिखाओ।